আমাদের কর্মসূচি বলতে প্রতি বছরই আমরা এই উল্টো রথের দিন আমাদের শ্রী শ্রী দুর্গোৎসব, এবারে যেটা 47তম বর্ষে পদার্পণ করেছে, তার খুঁটি পুজো ছিল। যে প্রায় 25 লক্ষ টাকা মতন। তারপর বিভিন্ন ভাগ আছে, লাইট আছে, প্রতিমা আছে, পূজা মণ্ডপ আছে। এবার পূজা মণ্ডপটি একটি হিন্দু মন্দিরের আদলে তৈরি হচ্ছে, আর ব্যানারে আমরা ছবিও দিয়ে দিয়েছি তার। এই হচ্ছে পরিস্থিতি। আর বাদকুল্লার ঐতিহ্য ধরে রাখবার ক্ষেত্রে এটা সর্বজনবিদিত, বাদকুল্লার ব্যবসাদার, বাদকুল্লার মানুষ বা পার্শ্ববর্তী অঞ্চলের প্রচুর মানুষ আমাদেরকে সহযোগিতা করেন। আর এই পুজোটাই কিন্তু বাদকুল্লার মুখ বলা যেতে পারে, কারণ ট্রেন পথে যাতায়াতের মানুষ দেখেন এই পূজা মণ্ডপকে। আমরা সকলের শুভেচ্ছা, শুভকামনা এবং আশীর্বাদ নিয়ে এই 47তম বর্ষে পুজোটা করতে হচ্ছে। আমরা আশা করছি নদিয়ার মধ্যেই হয়তো একটা নির্দিষ্ট জায়গা আমরা পেতে পারি, যদি সঠিক বিচার ব্যবস্থা থাকে। প্যান্ডেল তৈরি হচ্ছে ফোম, কাঠ, ফাইবার, প্লাইউড, কাপড়, তারপরে রং করা হবে কাপড়ের উপরে স্প্রে করে, তেল রং, সেইভাবে আর কি, মানে যেন পাথরের পূজা মণ্ডপ এরকম একটা হচ্ছে আর কি।
আলোকসজ্জায় কোনো ভাবনা?
আলোকসজ্জায় নতুন ভাবনা বলতে কিছু বাচ্চাদের আকর্ষণ করতে পারে এরকম কিছু আলো থাকছে, তাছাড়া মোটামুটি ভালো আলোই হচ্ছে। আমাদের উদ্যোগ তো আমরা বছরে বিভিন্ন সময় কিছু বিজ্ঞান ভিত্তিক আলোচনা সভা করি, আমরা রক্তদান শিবির করি, আমরা বস্ত্রদান করি এবং পাশাপাশি এই পুলিশ প্রশাসন এবং ট্রাফিক গার্ডদের সঙ্গে সম্মিলিতভাবে যে কোনো ডাকে আমরা সাড়া দিই, সেফ ড্রাইভ সেভ লাইফ এই সমস্ত ক্ষেত্রে। তা আমরা এই সমস্ত কর্মসূচির মধ্যে দিয়েই থাকি, সারাটা বছরই থাকি। আসলে এইটা বলবো, একটাই কথা বলবো, এটা হচ্ছে ক্লাবের প্রতি একটা কি বলবো অন্তরের টান। আকাশের মুখ ভার, আমরাও খানিকটা গোমড়া মুখেই ছিলাম, এখন যাই হোক একটু রৌদ্রোজ্জ্বল আকাশ দেখতে পাচ্ছি, তার মধ্যেই আমরা কাজ শুরু করেছি। তা সকল সদস্য, আমাদের ক্লাবের যারা সদস্যরা, তাদের সকলকে আমি আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই যে এই মুখ ভার করা প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও সবাই এসে উপস্থিত হয়েছেন। আমাদের এখানে তো আমরা বিভিন্ন সময় যখন বুঝি, এই ধরুন এই প্রচার মাইকে আমাদের ঘোষণা করতে হয় অমুক জায়গা থেকে এসছেন, তমুক জায়গা থেকে এসছেন, সেই অনুযায়ী পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি সুদূর কলকাতা থেকে পর্যন্ত আমাদের এখানে ঠাকুর দেখতে আসে, এরকম নজির রয়েছে। এদিকে আপনার বহরমপুর, মুর্শিদাবাদ, ওদিক থেকেও মানুষ আসে। আমাদের প্রতিমা হচ্ছে মৃন্ময়ী রূপ এবং সেটা হচ্ছে রাজস্থানের পটভূমিতে আমাদের এই প্রতিমা হচ্ছে।